শীতের এক ভয়ংকর রাত, পর্ব ৫ থেকে ১৫। রাজু অন্ধকারে দৌড়াতে লাগলো। বাড়ির পুরনো কাঠের মেঝে ফেটে যাওয়ার শব্দে মনে হচ্ছিল কেউ যেন তার পেছনে ধাওয়া করছে। সে যতই দৌড়ায় মনে হচ্ছিল অদৃশ্য কিছু তার পায়ের কাছে এসে পড়ছে। হঠাৎ রাজু থেমে গেল। বাড়ির এক কোণায় সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, জানালার কাছে। কিন্তু সমস্যা হলো সে ঠিক সামনে দাঁড়িয়ে নেই, বরং জানালার প্রতিচ্ছবিতে সে পিছনে ফিরেছিল। রাজুর নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল। সে পেছনে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। ঠান্ডা বাতাস তার ঘাড় বেয়ে নামছিল, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। কে? রাজু চিৎকার করলো, কিন্তু তার কণ্ঠস্বর যেন দেয়ালে আটকে গেল। আচমকা সে অনুভব করলো ঠান্ডা হাত তার কাঁধ ছুঁয়েছে। রাজু দ্রুত সরে গেল, কিন্তু যখন সে নিচে তাকালো সেখানে সে কিছুই দেখতে পেল না। জানালার বাহিরে তাকিয়ে রাজু দেখতে পেল বাড়ির উঠোনে একটি ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি ধীরে ধীরে নড়ছিল। অদ্ভুতভাবে ছায়ার কোনো আকার ছিল না, শুধু একটা কালো অবরব। রাজু জানালার কাছে গিয়ে ঝুঁকল, কিন্তু তখনই ছায়াটি জানালার গায়ে উঠে এলো এবং জানালার ওপাশ থেকে ঠেসে ধরল তার মুখ। রাজু দ্রুত পিছিয়ে এসে দরজা লাগিয়ে দিল। সে শ্বাস নিতে পারছিল না। দরজার ওপাশ থেকে শব্দ হচ্ছিল, যেন কেউ আস্তে আস্তে দরজায় হাত বুলিয়ে যাচ্ছে। সেই সাথে ফিসফিস শব্দ, চলে যাও, এখান থেকে চলে যাও। রাজু ঘরের ভেতরে দৌড়াতে লাগলো, কিন্তু প্রতিটি রুম যেন তাকে আবার সে একই দরজার সামনে ফিরিয়ে আনছিল। রাজু বুঝতে পারল এই বাড়ি তার সাথে খেলা করছে। আতঙ্ক তাকে আরো গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। আমি কি স্বপ্ন দেখছি? রাজু নিজেকে প্রশ্ন করল, কিন্তু তার নখের নিচে জমে থাকা ধুলো আর পায়ের নিচে ঠান্ডা মেঝে প্রমাণ করছিল এটা কোনো স্বপ্ন নয়। রাজু শুনতে পেল বাড়ির উপরের তলা থেকে কেউ যেন নামছে, ধীরে ধীরে সিঁড়ি ভর দিয়ে নামার শব্দ। রাজু উপরের দিকে তাকিয়ে দেখল সিঁড়ির মাঝখানে অন্ধকারের মধ্যে দুটি অদ্ভুত ভয়ানক চোখ তার দিকে তাকিয়ে আছে। চোখগুলো সরাসরি রাজুর চোখের দিকে তাকিয়েছিল, যেন তার ভেতরটা দেখতে চাইছিল। রাজু সিঁড়ির নিচে দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু বাড়ির প্রধান দরজা কোথাও খুঁজে পেল না। যে দিক দিয়ে সে এসেছিল সেই দিকে এখন শুধুই দেয়াল। বাড়ির গঠন কি বদলে যাচ্ছে? রাজু হতবাক হয়ে পড়ল। ভয় আতঙ্কে রাজু স্থির হয়ে গেল।
হঠাৎ একটি পুরনো ছবি রাজু চোখে পড়ল। ছবিতে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে এক পরিবার। রাজু অবাক হয়ে দেখল, ছবির পেছনে ছায়াটি হুবহু সেই ছায়ার মতো যা সে জানালায় দেখেছিল। ছবির নিচে লেখা, শীতের রাতে কেউ ফিরে আসে না। রাজু হঠাৎ অনুভব করল যে বাড়িটি ঘুরতে শুরু করেছে। দেয়াল, জানালা, দরজা সব কিছুই যেন নড়াচড়া করছে। রাজু পড়ে গেল মাটিতে, তার মাথায় আঘাত লাগলো। চোখের সামনে রাজু সবকিছু অন্ধকার দেখছিল। রাজু যখন জ্ঞান ফিরে পেল তখন সে বাড়ির বাহিরে ছিল। চারিদিকে নিস্তব্ধতা। বাড়ির দরজাটি বন্ধ হয়ে গিয়েছিল। আকাশে চাঁদ ঝকঝক করছে। রাজু ভেবেছিল সবকিছু হয়তোবা শেষ হয়ে গিয়েছে। কিন্তু পরদিন সকালে রাজু আবার সেই বাড়িটির সামনে গেল, কিন্তু বাড়িটি এবার আর সেখানে ছিল না। সেই জায়গায় এখন শুধু পুরনো ধ্বংসস্তূপ। রাজু ভয়ে পিছনে ফিরে তাকালো। তার ছায়া ঠিক ছিল, কিন্তু ছায়ার মাথায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। তো আজকের মতন আমরা শীতের এক ভয়ঙ্কর রাতের 5 থেকে 15 পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে আমরা খুব দ্রুত আসব। আর এই পর্বটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।